নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো 1 কাপ গরুর দুধ আর 1 কাপ সুজি দিয়ে দারুণ মজার একটা রেসিপি, একদম মাথা নষ্ট করা রেসিপি। তো চলো রেসিপিটা কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিতে যাওয়া যাক। ধরিয়ে নেব। আর আজকে আমি গ্যাসের ওখানে করতেছি। আমি কড়াইতে দিয়ে দেব একটুনি সাদা তেল। তো সাদা তেলটা গরম হয়ে এসেছে, তোমরা চাইলে ঘি দিতে পারো। তারপরে আমি দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, কারণ মিষ্টির সাথে লবণটা দিলে কিন্তু ভালোই লাগে খেতে। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, মানে পরিমাণ মতো দেব, তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবে। তো চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে আমার কিন্তু হচ্ছে সুজিটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরুর দুধ দিয়ে দেব। এর মধ্যে হাফ কাপ হচ্ছে আমি জল অ্যাড করে নেব। প্রচুর ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, দেখো ঠান্ডায় না ঘর থেকে বেরোনো যাচ্ছে না। তো তোমাদের কার ওদিকে কেমন হচ্ছে ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে, বাইরে আমি সেজন্য রান্নাই করলাম না। তো বন্ধুরা আমার কিন্তু সুজিটা দেখো হয়ে গেছে। তো এরকম হয়ে গেলে সুজিটাকে নামিয়ে নিতে হবে একটা ভাড়ার মধ্যে। 5 মিনিটের জন্য আমি সুজিটাকে একটু ঠান্ডা করতে দেব, একদম ঠান্ডা করব না, হালকা পরিমাণে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা এটাকে বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডার মধ্যে এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আমি অ্যাড করব 1 চা চামচ ময়দা। তো সম্পূর্ণ ময়দাটা আমি দিচ্ছি না, হালকা হালকা করে অল্প অল্প করে আর কি ময়দাটা নিয়ে নেব, যতটুকু লাগে ততটুকু। আমার হচ্ছে মাখানো হয়ে গেছে। তো এরকম করে আমি দুটো হচ্ছে ড্র করে নিলাম। এখন এটাকে আমি হচ্ছে বেলন চাক্কিতে হচ্ছে বেলে নেব। তো বন্ধুরা এরকম করে বেলন চাটকি দিয়ে ভালো করে বেলে নিতে হবে, আর ফাটলেও কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখো আমি এই যে এতটা মোটা করে বেলে নিয়েছি, এতটা মোটা করেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। আর তারপর একটা এই যে বোতলের মুখটি, এই সাইজের একটা বোতলের মুখটি দিয়ে আমি এটাকে যে এরকম করে কেটে নেব। তারপর দেখো এই যে এক এক করে এইভাবে সবগুলোকে উঠিয়ে নেব। নিয়ে এই যে বাকিটা তোমাদের বললাম না ফাটলেও কিছু হবে না, কারণ এই যে বাকিটা দিয়ে কিন্তু আরও আমি বানাতে পারবো। তো চলো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই আগে। তো বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখন তেল, তেলটাকে গরম করে নেব। তো এদিকে আমি সবগুলা মানে বিস্কিটের মতো করে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি সবগুলাকে এখন এক এক করে এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা উল্টে পুল্টে দিয়েছি, দেখো এক পাশটা হয়ে গেছে আর এক পাশটা আমি ভেজে নিচ্ছি। এরকম লাল লাল হয়ে গেলে কিন্তু আমি ইচ্ছে নামিয়ে নেব। তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি ইচ্ছে নামিয়ে নেব। বন্ধুরা এরকম করে সবগুলোকে আগে এক এক করে ভেজে নেই। তো বন্ধুরা আমার রেসিপি একদম রেডি। তো দেখো যেমন দেখতে হয়েছে তেমন মুসমুসে আর হচ্ছে একদম বিস্কিটের মতো হয়েছে। তো কি বলবো, ১ কাপ সুজি আর ১ কাপ দুধ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, তো চা বানানোর আগেই এই রেসিপিটা হয়ে যাবে। তোমরা যদি ট্রাই করো, আর চায়ের সাথে তো দারুণ লাগবে, কি আর বলবো তোমাদের। তো চলো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।